বিসমিল্লাহির রহমানির রহিম। দেশটা নয় তো তোদের বাপের ভিটা, করবেই মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো তোদের বাপের ভিটা, করবেই মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, মাটিতে মিশে গেছে লাখ শহীদের রক্ত কুনা, ওই রক্তর দামে কিনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো তোদের বাপের ভিটা, করবেই মন চাহিলেই যখন যেটা। তোরা ভাবিছিস 17 বছর আমরা যা খুশি তাই করেছি, আবার এখন করব, কখনো তা হবে না, হবে না। আমি বলতেছি ধলনগর বিএনপির জন্য জীবন দেব। বিএনপির থেকে এক পাও তোরা আওয়ামী লীগ আমাকে পিছনে হেঁটাতে পারবে না। আমি কি বলবো, বেশি বক্তব্য দেবো না, বক্তব্য মেলা জানি, এখন তা দেবো না, সামান্য কথা বলে আমি শেষ করবো। ইউনিয়নবাসী যারা ভদ্র লোক, যারা গণ্যমান্য লোক আছেন, তাদের কাছে আমার একটু আবেদন যে আমরা একটু বিএনপি থেকে একটু দুর্বল আছে, লোকের সংখ্যা কোনো দিক দিয়ে টাকা পয়সা কম নেই, কিন্তু আমরা অন্যায় করব না। আমার বিএনপি ভাইদের বলে যাই আমি, কোনো অন্যায় হবে না। অন্যায় করলে তাদের আমি ছাড়বো না, অন্যায় হবে না আমার দ্বারাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমার ছেলে আলেম হাফেজ মুফতি, আমার গ্রামে অনেক আলেম হাফেজ আছে। আমরা চাই এ দেশ শান্তিতে বসবাস করব। তার দল তারা করবে, আমার দল আমরা করব, তাদের কি অসুবিধা? তাই বলে তারা দল করে বড় হোক, আরো বড় হোক, আমার কোনো আপত্তি নেই। আমরা যদি দল করিয়ে উপরে ক্ষমতায় যেতে পারে, তাদের কি অসুবিধে? তাদের অসুবিধে 17 বছর সুদ ঘুষ মান অপমান যা কিছু করিয়ে সব কিছু তারা বিচার করছে, এখনো তারা তাই চাচ্ছে, তা কখনো হতে দেবো না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম, বেশি কিছু বলবো না।
আপনারা আর কেউ বলবেন? এই অঞ্চলের দ্বীপ বলা।
দাদা আইডিতে ঢুকে দেখেন যে এই লাইভ পাবলিক নাকি?
লাইভ পাবলিক মানে?
তার তো ফ্রেন্ড নেই বেশি।
না, তার আইডি যা আছে তারাই আছে, আমরা এক কয়জন।
হাবিব ভাই গো।
তাহলে হবে না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা চাই শোনেন, ধলনগর আমাদের এক অংশ। আজ দরদাম করে আমাদের লোকের পিছনে অন্যায় অত্যাচার করবে, আমরা তো আর আমেরিকায় না। এমন একটা কিছু করবেন না যে অন্যায় কাজ করবেন না, বুঝলেন কথাটা? এইটা রাখিয়ে করেন, তারপরে আমরা দেখতেছি। আমরা নেতা কুতা শোনেন, সব জায়গা চাঙ্গা হয়ে গেছে। তাই যদি না হবে আমাকে শোনেন, হাসিনা ফলা চলে গেছে এই দেশের, শোনেন, অন্যায় কোনদিন লাস্টিং করে না, বুঝেননি? সব সময় যাবেন, ন্যায় কাজ করবেন, ন্যায় কথা বলবেন, আপনাদের জয়যুক্ত হবে। এই বলে আমার কথা আমি শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই সবাই থামেন।
আজকের এই 3 নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ধলনগর যে সমস্যায় আমরা ভুগতেছি, আসলে একটা ভুল বোঝাবুঝির মধ্যেও কিন্তু আমরা আছি।
এই এই থামো।
সেটা হচ্ছে যে শেখ হাসিনা যখন দেশের থেকে পলাইছে, আর ওই তার দোসর যারা আছে, আওয়ামী লীগ হিসাবে যারা আছে, এরা যে আরো কিছুদিন টিকে থাকতে পারবে এটা কিন্তু ঠিক না। আমাদের লোকজনের একটু দুর্বলতা আছে, একটু ভয় ভীতি আছে, বোঝার ভুল আছে। আর ধলনগর যারা বর্তমান নেতৃত্ব দিচ্ছে, এরা ভিতর ভিতরে কয়েকটা গ্রুপিং করে ফেলেছে। ভাই, কথা কি ঠিক আছে? হ্যাঁ, ভিতরে ভিতরে কর্মীরা গ্রুপিং করে এই দুর্দশাটা কিন্তু টেনে নিয়ে আসে বাড়ির পর। হয়তো আমার এই ইউনিয়নের আশেপাশে ওয়ার্ডের যারা আইছেন তারা হয়তো ভাবতেছেন যে ধলনগর আমার কিছু নেই, মনে হয় খুব দুর্বল। আসলে আছে, দুর্বল না। সমস্যা এটা, এই যেগুলো কর্মী আছে এর মধ্যে তিনটে ভাগ হয়েছে। এই ভাগ তিনটে মনে হয় আজকে নিরসন হচ্ছে। এই তিন ভাগ আজকে নিরসন হয়ে গেলে আর ধলনগরের যারা আছেন একজন মানুষ আজকের থেকে গ্রামের বাইরে কিন্তু কেউ যাবেন না। নজর ভাই কই?
এই আপনার এদিক ডাকতেছে।
নজর ভাই, পিন্টু যারাই আছে, লালটু দিয়ে একজন মানুষ আজকের থেকে এই সন্ধ্যার পরে কালীবাড়ি যাবেন, বাইরে যদি পুলিশই দেয় মাইরে ফেলে, ওইটারই শিকার হওয়া লাগবে।
ঠিক
অন্যথায় কোনো অবস্থায় কিন্তু এই ধলনগরের বাইরে কেউ যাবেন না।
ঠিক।
সোজা রাস্তায় যাবেন, যার যে কর্ম আছে কর্মস্থলে যান, যার যেখানে থাকার দরকার সেখানে থাকেন। এখানে যুদ্ধ হচ্ছে আওয়ামী লীগের সাথে। সারা বাংলাদেশের আওয়ামী লীগ পলাইছে, আর ধলনগরের কত সময় পলাই না সেইটা দেখে এত শক্তি কিভাবে আওয়ামী লীগ ধরেছে? এরা কি শেখ হাসিনার ফিরে নিয়ে আসার ক্ষমতা দেখাচ্ছে ধলনগরের আওয়ামী লীগ? আপনারা দয়া করে আজকে সবাই গ্রামে থাকেন। এরপরে যদি কোনো ধরনের কোনো সমস্যা আওয়ামী লীগ ঘটায়, আমরা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের ঢাল সড়কি বাদিয়ে এসে এখানে কাজে ডাঙ্গা করবো। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উচ্চ মানুষের মতন বাড়ি থাকতে হবে।
সদীপ মামা, সদীপ কিছু কথা বলবো মামা, সদীপ
কাকু সামনে যান, সামনে সামনে যান, সামনে যান।
কষ্ট মেলা কিছু আছে।
কিছু কথা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ৯ নং চাঁদপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতাকর্মী এবং আমার সামনে আছে আমাদের চাঁদপুর ইউনিয়নের বিএনপির অভিভাবক কাজী মমিনুল হক পলাশ। এছাড়া আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের থানা বিএনপির নেতা মুরাদ চাচা, আর যারা আছেন সবাইকে আমার সালাম জানাই, আমার যুব দলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা হচ্ছে এই এত সংগ্রাম করেছি শেখ হাসিনার জন্য আমরা, একদিন দুই দিন না, অনেক দিন আমরা কিন্তু এই সংগ্রাম করে স্বৈরাচার কিন্তু এই দেশেতে হেঁটাইছি। হেঁটানোর পরে এক ধরনের দালাল গ্রুপ, আমার কথায় কিন্তু কেউ কষ্ট পাবেন না, আমার কথা আবার খাস বাংলায় হয়, এটা কিন্তু আপনার সেই কুমারখালীর বক্তব্যও না, এটা কিন্তু কুষ্টিয়া জেলার বক্তব্যও না, এটা হচ্ছে চাঁদপুর ইউনিয়ন ধলনগর ৩ নম্বর ওয়ার্ডের বক্তব্য, কেউ মাইন্ডে নেবেন না কিন্তু। সেটা হচ্ছে এক শ্রেণীর দালাল গ্রুপ ছিল, তারা হচ্ছে খুব গোলেমালে, তারা খুব সুন্দর করে চলেছিল। চলার পরে এখন যাদের আমাদের দল নেতৃত্ব দেশে, যারা নির্ভরযোগ্য লোক, তাদের উপরেই কিন্তু এই দলটা একটা ই দেশে, দায়িত্ব দেশে, কমিটি দেশে, এখন তাদের কিন্তু পছন্দ হচ্ছে না। কারণ আপনি সারা জীবন মাতব্বারি করেছেন, এখন যদি আপনার মাতব্বারি যে আরেকজনের কাছে চলে যায় তাহলে তো আপনি আর মানিয়ে নিতে পারতেছেন না। কিন্তু তাদেরকে বুঝতে হবে যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পলাইছে এই দেশের, তার ১৭ বছরের খোয়া শেষ, ঠিক আছে। এখন ন্যায় এবং নিষ্ঠার পরে এই দেশ পরিচালনা করবে। আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমাদের দল কিংবা অন্যান্য অনেক দল আছে, তারা যদি ক্ষমতায় যেতে পারে, তারা এই দেশে কোনো রকম অরাজকতা আমরা কোনো কিছু করতে দেব না। এই ধলনগর গ্রামে বহুত কিছু করেন, আমরা কিন্তু ইউনিয়নে আমার বাড়ি যদি জঙ্গলি হয়, কাঞ্চনপুর হয়, গবরা হয়, আমরা কিন্তু সব শুনতে পারি, আমরা কিন্তু সব জানি। আর এই জায়গা বসে অনেক দুই নম্বরই করতেছেন, অনেক কিছু করতেছেন, আবার যারা কমিটিতে আইছে তাদের উপরে মারতে যাচ্ছেন, তাদের উপর দাবড়া নিয়ে যাচ্ছেন, তাদের এইটা করতে যান না, এরা কিন্তু হিজলে না। আপনারা এক সময় বলেছিলেন হিজলে আমরা বলে, আমরা কিন্তু হিজলে না, আমরা সলবল হওয়া দেখাইছি। কিন্তু যদি কোন রকম এই ধলনগরের কোন নেতা কর্মীর উপরে, আর আমার নেতা কর্মীদেরকে আমরা বলে যাচ্ছি চাই, সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। সবাই কিন্তু শেখ হাসিনার সাথে কথা কইতে না, সবাই কিন্তু ওই হানিফির সাথে কথা কইতে না। যারা সাধারণ লোক আছে, তাদেরকে মিলেমিশে নিয়ে দল আরো বড় করেন, প্রত্যেকের দ্বারে দ্বারে যান। আমাদের নেতা কর্মী, আমার নেতা কিন্তু আগামী দিনের চেয়ারম্যান ক্যান্ডিডেট আমাদের কাজী মমিনুল হক পলাশ চাচা, সে কিন্তু একটা আসলেই খুব ভদ্র মানুষ, যার ভিতরে পাবেন না চিটারি দালালি কোনো কিছুই যার ভিতরে পাবেন না। ভালো মানুষের কিন্তু বর্তমান যুগে জায়গা নেই, এই জন্য আপনাদের এত বাধা আসতেছে। আর আপনারা ধলনগর যারা আমার নেতা কর্মী আছেন, কোনো অন্যায় করবেন না, কেরোর সাথে কেরো ঝামেলায় যাবেন না। ঠিক মতন আমাদের নেতা কর্মীরা যেভাবে দিক নির্দেশনা দেয় সেভাবে চলবেন। আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা করে, আমাদের নেতা আছে, আমরা আছি, আপনাদের পাশে থাকবো। তাই বলে সন্ধ্যে হইলেও ওই পদ্মলগর দিয়ে চলে গেলেন আর এক দেশে, ওই পাইতে কুশলি ভাই দিয়ে চলে গেলেন আর এক দেশে, আর এদিকে আপনার বাড়ি ঘর কোন পড়ে থাকলে আল্লাহর রস্তে, এইরকম হলে কিন্তু আপনার পিছনে আমরা নেই ভাই। আমার কথায় যদি কেউ কষ্ট পান তাহলে এখনই কাফেলা দিতে হবে। আর যারা আওয়ামী লীগের দোসর, যারা মনে করতেছেন যে বিএনপি কিছু করতে পারবি না নে, যদি বাপের বিটা হয়ে থাকেন তাহলে আপনারাও যদি আমাদের কথায় না আসতে পারেন, এসে দেখান, এবার অবৈধ কিছু করে দেখান, আমরা তাকে প্রতিহত করব। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, আমরা ম্যাডাম জিয়ার সৈনিক। কাজেই যখন আমাদের আর কোনো কিছু ছিল না, আমাদের কোনো রাস্তা ছিল না, সেখন তারেক জিয়ার একটা বক্তব্যে কিন্তু আমরা আবার জ্বলে উঠেছিলাম। সেই বক্তব্যটাকে, যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, আর যদি তুমি গজরে ওঠো তবে তুমিই বাংলাদেশ। তাহলে গজরে উঠতে হবে। আপনি লেজ গুটিয়ে যদি চলে যান পদ্মলগর দিয়ে, কুশলি বাসায় দিয়ে, আর এক দিক দিয়ে, তাহলে কিন্তু আপনার গা ভরে হাইকে দেবেই। আমার কথায় যদি কেউ কষ্ট পান তাহলে আমার মাফ করে দেবেন, বেশি কিছু আর বলবো না, অনেক বক্তব্য দিয়ে ফেলেছি আমি সবাইকে বেশি, আমি আপনাদের কাছে মাপ চাইছি, এই বলে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন বলার কি আছে, দীর্ঘদিন এই আজ থেকে মানে মাস এই কমিটির হওয়ার পর থেকেই শুনতেছে যে ধলনগরের সমস্যা, ধলনগরের সমস্যা, ধলনগরের সমস্যা। এই সমস্যার মাথা মুন্ডু কিন্তু পাইনি। এখন এসে কিছুটা অবহিত হলাম যে ধলনগরের যেসব আওয়ামী লীগের লোক, আমরা তো পাশের গ্রাম, এই তো ইয়েতে কুশলি বাসা বলতে হওয়ার থেকে মোল্লাপাড়ার কাছে এনে ধলনগর সম্বন্ধে তো আমাদের অনেক ধারণা আছে, কারা কারা ধলনগরের আওয়ামী লীগ করে, কারা কারা ধলনগর নেতা, তারা কতটুকু পারে, কতটুকু পরিধি তাদের, ওটা তো আমার ওজন করা আছে, জানা আছে। কারণ দীর্ঘদিন ধলনগরের মাতব্বাড়ি নেতৃত্ব কুশলিবাড়িতে সালিশ করে দিতে হয়, কারণ ধলনগর এত বড় একটা গ্রাম, ভোটার আছে কোনো নেতা নাই, এটা আমরা জানি। আর বড় বড় আওয়ামী লীগের বড় বড় নেতা শেখ হাসিনা পর্যন্ত আন্দোলন করে দেশ থেকে আমরা হটাইছি। আর এই তিনটে পাতি নেতা এরা মনে করতেছে যে বাংলাদেশে আমরা মনে হয় এখন কি হইনি, আবার আমাদের দলের আওয়ামী লীগ বিএনপি তারা পদবঞ্চিত, দীর্ঘদিন গ্রুপিং করে তারা পদবঞ্চিত, তারা কমিটি করতে পারেনি, তারা সব জায়গাতে ফেলিও। ওনারা যায় আবার ওনাদের সাথে একটু পীড়িত করেছে, করে আমাদের লোকজনের উপরে মোটামুটি এখানে দুর্বল আছে, কামান আছে। এখন দুর্বল তো আমরা সবাই না, ধলনগরের দুইজন দুর্বল হতে পারে, 14টা গ্রাম আছে ইউনিয়নে, এই গ্রাম কিন্তু দুর্বল না। সারা বাংলাদেশ পড়ে রয়েছে বিএনপির জন্য, তারা কেউ দুর্বল না। তাই আমি পরিষ্কার করে এখানকার ধলনগর আওয়ামী লীগ ভাইদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ভালো হয়ে যান, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের না, শেখ হাসিনার না, আপনাদের না। আপনারা ভালো হয়ে যান, নাই ভবিষ্যতে অদূর ভবিষ্যতে দুর্ঘটনা ঘটবে এবং আপনাদের পথ পালানোর পথ পাবেন না ইনশাআল্লাহ। যেহেতু এই ধলনগর কয় ঘর লোকের চতুর্দিক বেষ্টিত আমরা রয়েছি, এত সস্তা এত মনে করবেন না যে আমরা বিশাল কিছু। তাই আমি তারা আমাদের বিএনপির যারা আছে আমাদের গ্রুপে তাদেরকে বলতে চাই, আপনারা আস্তে আস্তে জনগণের কাছে যান, জনগণের ভালোবাসেন, আপনারা ঐক্যবদ্ধ হন। আমার সবুর ভাই বলে গেছে আমাদের গ্রুপের আমাদের এই লাইনের মধ্যে তিনটে গ্রুপ হয় কেন, এত গ্রুপ কেন? ভাই ভাই নিজেরা আগে ঐক্যবদ্ধ থাকেন। আমার বিশেষ অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আপনারা নিজেরা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা আমাদের ইউনিয়নের সহযোগিতা নেন, আপনাদের নেতা আছে, আপনাদের এখান থেকে শুরু করে তারেক জিয়া পর্যন্ত লবি আপনাদের আছে, সহযোগিতার জায়গার আপনার অভাব নেই, প্রশাসন আপনার আছে। উনাদের কিন্তু আওয়ামী লীগের কিন্তু কিছুই নাই বর্তমান, ওদের তলাবিহীন ঝুড়ি। তাই আপনারা দুর্বল চিন্তা করবেন না, আপনারা ঐক্যবদ্ধ থাকেন এবং আগামীতে মোটামুটি আপনারা নির্বিঘ্নে, আমার সবুর ভাই যা বলেছে, গ্রামে থাকেন, শক্ত অবস্থানে থাকেন এবং ঐক্যবদ্ধ থাকেন এবং আমাদের সবসময় একটু মেসেজ দেবেন, যা কিছু প্রশাসন এবং যা কিছু জনগণ, কয় হাজার জনগণ নেবেন এই ধলনগরে, কতটি নেবেন ততটি পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা, আমি আপনাদের বলতেছি সবাইকে, আপনারাও ইউনিয়নবাসী সজাগ থাকবেন যে ধলনগরে আমাদের একটা ভাই আছে, তাদের দিকে আমার লক্ষ্য রাখতে হবে। এই দিকে আমি আপনাদেরকে অনুরোধ রেখে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
না না, আপনি একটু বলেন,
না
বলেন। আজান সময়। আজকের এই ধলনগর 3 নম্বর ওয়ার্ডের তো এটা আলোচনা সভার সম্মানিত আমার থানার থানা বিএনপির সদস্য হাসান জহির মুরাদ ভাই, আমার সেক্রেটারি নিয়াজউদ্দিন লস্কর, মোতাহার বিশ্বাস, উপস্থিত আমার ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতাবর্গ, ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং চাঁদপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই ধলনগর গ্রামে প্রথমের থেকে একটা পরিস্থিতির শিকার হয়ে আছি। প্রথমেই আমাদের এজিব্বার ভাইয়ের পাড়াতে একটা গন্ডগোল হয়। গন্ডগোল হয় আপনারা জানেন, এবং আমাদের লোকগুলোই মাইর খায়। এই আওয়ামী লীগের দোসর এবং সাদির কিছু মানে সেই কি বললে সেই হাইব্রিড নেতা, সাদি যখন হাইব্রিড নেতা, ওনার নেতৃত্ব সাথে যারা আছে, যাদের পয়সার প্রতি লোভ, সাদির দেখেছে ওই যে সেই কি উলু, মানে সেই উলু বনের সেই কাইসের বন দেখে মনে হচ্ছে মেলা দই, সেখানে ছুটে গেছে, সেই লোকগুলোই কিন্তু তার সাথে আছে। এরা এই তাদের দোসরে আওয়ামী লীগের লোক নিয়ে প্রেশার ক্রিয়েট করে আমাদের ওই কেসগুলোও উঠাইছে। আমরা আসলে ওই সময় আমাদের কমিটিও হয়নি, আমরা খুব একটা সেইভাবে আপনাদের সহযোগিতা করতে পারিনি। পরবর্তীতে আমাদের সিরাজ ভাইদের পাড়ায় একটা গন্ডগোল হয়, ওখানে একই দলীয় মধ্যে ওদের সাথেই অন্যায় করে তারাই মারেছে এবং কেস করতেও তারা দেবে না এবং সালিশ দরবারও করতে দেবে না। এক প্রকার আমি যে একটা সালিশ করি, ওখানে কিছু জরিমানা করা হয়। আমি ওই তারপরে প্রথমেই আমরা আর একটা সালিশে আসছিলাম, আপনারা জানেন কিনা, ওই নজরুল শাহ, এই নজরুল শাহর বিপক্ষে এই যে আশরাফ মেম্বার একটা কৌশল করে চাইছে যে ওই নজরুল শাহর কাছ থেকে লাখ লাখ টাকা জরিমানা করবে। সেখানে আমার আবার ওই সালিশে ডাকলো, আমি বললাম যে ওর ভিতর যাব না। শেষ পর্যন্ত আসলাম, আসার পরে ওর ভিতরে সবকিছু জানলাম যে আশরাফ তার কিছু দোষণ নিয়ে একটা জাল ই করে কি বলে যে দাখলে কাটে, জাল দাখলে কাটে একটা রেস্টি করেছে, একটা ওই চতুর নাম করে একটা লোকের কাছ থেকে রেস্টি করে দিয়ে সামান্য টাকা পাইছে এই বিপুল নাম করে একটা ছেলে, ওর কাছ থেকে রেস্টি করে ওর সামান্য টাকা নিয়ে বাদ বাকি টাকা এরা ভাগ করে নিয়েছে। পরবর্তীতে যখন এটা ধরা হয়ে গেল, তখন আমাদের ওই যে লালটুর আব্বা কি মাস্টার উনি, মঞ্জেল মাস্টার, উনি মুরব্বী মানুষ, উনি আমার কাছে টাইম নিল যে কি মঙ্গলবার কি একটা ডেট দিল। ডেট দেওয়ার পরে এরা কি করলো, আলোচনা করে এই চতুরির সাথে যুক্তি জোগাড় করে বিপুল আর কইলো যে আর মিটিং করবে না, আমরা আর সব মানিয়ে নিছি। তা আমি তখনই দেখেছি যে এই চক্র, তাদের কাজ হচ্ছে এখান থেকে এর সাথে নাটা বাঁধাবে, নাটা বাঁধায় চাঁদাবাজি করে খাবে। যেমন এই যে আকবর আছে, 9টা গরু আছে, আমি তথ্য পাইছি যে গোপনে সে তার কাছ থেকে টাকা নিয়ে বলেছে যে তুমি চুপচাপ থাকো, তোমার গরু কিছু হবে না। এরকম বেশ কিছু সাধারণ মানুষ, নিরীহ মানুষ, এদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, বাড়ি থাকো আর সমস্যা হবে না। এর মূল কারণ কিন্তু এইটা, এই শক্তি প্রয়োগ করে তারা এইসব দালালি করে খাচ্ছে। আমি এই যে শক্তিশালী লোকগুলো আওয়ামী লীগ, আমার জানা আছে দুলাল মামু বাইসে ছিল, যখন দাঁড়াতে পারে না, আমি পলাশ এসে ওই মাঝখানে দাঁড়ায় একাধিক দিন চেষ্টা করে করে এই আমি মীমাংসা করেছিলাম। ওই রবি মাইলতে বলতে পারবে না যে আমি তার জন্য কি করেছি, কতটুকু চেষ্টা করেছি, কতটুকু সহযোগিতা করেছি। যদিও আমার কোনো ক্ষমতা ছিল না, আমার ব্যক্তিগত মুখের ভাষা দিয়ে আমি তাদের উপকার করেছি। আজকে আমার বিএনপির লোক, আমাদের নির্দেশনা আছে, যারা সক্রিয় বিএনপি আন্দোলন সংগ্রামে আছে, সে যত নগণ্যই হোক তাদের দিয়ে কমিটি করাতে হবে। আমরা সেই পর্যায়ে করেছি। আমি বলবো যে আমাদের নেতৃত্ব আপনাদের, যেহেতু আপনি নেতা, আপনি ওয়ার্ডের সভাপতি মানে আপনি নেতা, আপনার আন্ডারে বিএনপির লোক থাকবে, সে যত বড়ই হইরেই হোক, সে প্রতিষ্ঠিত এই সমাজের প্রতি হোক, তাতে আমাদের কোনো যায় আসে না। আপনার সাথে আপনার আন্ডারে সে বিএনপি করবে, বিএনপি করবে। আপনারা আপনার মেধা, আপনার কর্ম, আপনার আচরণ দিয়ে, মনের শক্তি দিয়ে আপনি বিএনপির কর্মী, আপনার ধারে কাছে কেউ আসবে না। এই ই করে থাকেন, তারপরে অন্যায় করে কেউ যদি আসে, তার জন্য আমরা তো বললাম যে আমরা প্রতিহত করব। আপনি দুর্বল আছেন, এখানে আছেন, কিন্তু ইউনিয়নে নেই, থানায় নেই, যেখান থেকে যে ই করবে সেখান থেকে তার প্রতিহত করা হবে। আমরা বলবো আপনারা আজ থেকে প্রতিটা সমাজে আপনার সাথে দুর্বল লোক ডেকে বলবেন যে একটা আচরণ যদি কেউ খারাপ করে আপনাদের প্রতি, সঙ্গে সঙ্গে তার প্রতিকার হবে, প্রতিবাদ করবেন আপনারা, সঙ্গে সঙ্গে আপনাদের পাশে আমরা থাকবো। অন্যায় করে অন্যায় করতে যাবেন না, তারা অন্যায় করে করলে প্রতিহত করবেন, প্রতিবাদ করবেন। এইটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর আমি আপনাদের এই মিটিং শেষে আমি আপনাদের বিরোধী দল যারা আছে আমি তার সাথে কথা বলবো, তারা কি চাচ্ছে। তারা যদি গন্ডগোল করতে চায় আমরা দিন খান করুক, আমরা গন্ডগোল করবো। আর যদি তারা আপোষ চায় আমরা আপোষ করবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে? আপনারা আপনাদের আজকের থেকে এক পাও চুল কোনো কাজে বিচলিত হবে না, পিছনে তাকাবেন না, আপনার পিছনে আপনার গায়ে মারবে, এজন্য এইভাবে আপনারা হাঁটবেন না। এইটা আমি আপনাদের কাছে
আপনার পিছনে আমরা আছি।
বাসী যারা আইছি, ওয়াদা করলাম, সব সময় আছে আপনি।
আর একটা বলি, আপনি আওয়ামী লীগের যারা আপনারা আছেন, আরিফ,
এটা ধরে রাখেন তো।
ওই এটা আশরাফ মেম্বার কিন্তু আমি বিএনপির কেউ না। কৃষক দলে নাম ঢুকাইছেন বলে বিএনপি হয়ে গেছেন। বিএনপি হতে হলে পরে বিএনপির কাতারে এসে বিএনপি হতে হবে, দলে যোগদান করতে হবে, সাধারণ একজন কর্মী হিসাবে কাজ করতে হবে, তারপরে আপনি বিএনপি হবেন। দুটিও যে বিএনপি সাজিয়ে বিএনপি হবেন, কোনো জায়গায় লাভ নেই। আর ওই যে আরিফ, আপনি বড় নেতা, আর আওয়ামী লীগের ওই লোককে আমি বলতে চাই, আরিফ আপনাদের কোনো সহযোগিতা করতে পারবে না, কোনো উপকার করতে পারবে না। আমি এটুকু আপনাদের বলতে পারি। আপনারা আসেন, আপনারা আমার শত্রু না, আপনারা আমাদের সাথে গ্রামে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, দ্বন্দ্ব নেই, ফ্যাসাদ নেই। কাঁধে কাঁধ মিলে আপনারা আপনার কাজ করবেন, আমরা আমার কাজ করবো। যার যার রাজনীতি সেই সেই করে। আপনার যদি আওয়ামী লীগ ভালো লাগে করবেন, ওদের আমরা বলবো না যে আপনি আওয়ামী লীগ করতে পারবেন না। আওয়ামী লীগ এখন ব্যান্ড হয়ে গেছে, আপনি সরাসরি কোনো মিটিং মিছিল কিন্তু করতে পারবেন না, করলে পরে প্রশাসনই আপনাদের বিপক্ষে কাজ করবে। এটা আপনার নলেজে আছে, যারা যদি বিএনপি করে থাকেন, রাজনৈতিক প্রেক্ষাপট জানেন, সেভাবে আপনারা চলেন। এই আমি এইটুকু আপনাদের বলবো। আর যেহেতু আজান হয়ে গেছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সমাজে কোনো লোক কোনো বিশৃঙ্খলা ভাবে চলবেন না। কালকের থেকে আপনারা সরাসরি আপনাদের দলের মিটিং সিটিং করবেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো, আমি ধলনগর আছি, এরপর ফোন দিচ্ছি।
সব জায়গাতে চেয়ারগুলো কোথাও ফটফট করে।